অনেকেই টবের মধ্যে বা মাটিতে লাল রঙের দোপাটির চাষ করে থাকেন। খুব সুন্দর এই ফুলটি কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেয়। অন্যান্য যে সমস্ত মিশ্র কালার আছে দোপাটির, তার মধ্যে কিন্তু এই দোপাটি ফুলটার খুব গুণাগুণ রয়েছে। কারণ এই দোপাটি ফুলটা কিন্তু প্রতিকূল পরিবেশেও দীর্ঘদিন ধরে ফুল দিতে পারে। এবং দেখবেন এই একটা গাছই আমি দেখেছি সারা বছর শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ সব সময় কিন্তু এই গাছে ফুল হয়। তো এই গাছটা আমরা সাধারণত টবে বা মাটিতে যখন রোপণ করে থাকি তখন কিন্তু কয়েকটা সমস্যার সম্মুখীন হই। এক নম্বর হচ্ছে এই গাছের গোড়ার দিক থেকে দেখবেন এক ধরনের রোগ লেগে যায়, যেটা হচ্ছে ফাঙ্গাল অ্যাটাক। ফাঙ্গাল অ্যাটাকের ফলে এই গাছের কাণ্ডের মধ্যবর্তী অংশটাকে পুরো ফাঁপা করে দেয় এবং কালো হয়ে যায়। তারপর গাছটা ভেঙে ওখান থেকে পড়ে যায় বা গাছটা ঝিমিয়ে যায়, নুয়ে যায়, শুকিয়ে যায়, গাছে কোনো ফুল আসে না, গাছটা পুরো শেষ হয়ে যায়। তো তার একটা প্রতিকার আমি আজকে বলবো। তার সঙ্গে বলবো, গাছে যখন গাছ বড় হয়ে গেছে কিন্তু গাছে কিন্তু ফুল আসছে না, ফুল আসছে না, শুধু গাছ ঝাঁকড়া হয়ে যাচ্ছে, পাতা হচ্ছে, ডালপালা হচ্ছে, কোনো ফুল নেই বা দুটো চারটে মাত্র ফুল হচ্ছে। একটা মিশ্র সারের কথা বলবো, যে মিশ্র সারটা এই গাছের গোড়ায় দিলে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসছে। আর সেই সঙ্গে ওই যে ফাঙ্গাল অ্যাটাক, সেটাকেও কিন্তু প্রতিরোধ করা সম্ভব হবে। আমার এখানে চারখানা গাছ রয়েছে টবের মধ্যে, তার কোনোটাতেই কিন্তু ওই ফাঙ্গাল অ্যাটাক হয়নি। এবং তার জন্য যে মিশ্র সার আমরা ব্যবহার করব সেটা আমি বলছি। মোটামুটি 4টে টবের মতো একটা পরিমাণ আপনি আন্দাজ করে নেবেন। 60% মতো ভার্মি কম্পোস্ট, একটু ভেজা ধরনের ভার্মি কম্পোস্ট হলে ভালো হয়, কারণ কার্যকরী হতে হবে। তার সঙ্গে নেবেন 20% মতো বোন ডাস্ট আর 20% মতো নিমখোল। নিমখোল এটাও কিন্তু একটু গুণগতভাবে উন্নত মানের হওয়া দরকার। অনেক সময় নিমখোলের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের অপদ্রব্য মেশানো থাকে, সেরকম হলে কিন্তু চলবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেন। ভালো করে মিশ্রণ করার পর দেখবেন এটা একটা ছাই ছাই রঙের মিশ্রণে পরিণত হবে। তো এই হচ্ছে আমাদের মিশ্র সার, যে মিশ্র সারের মধ্যে দুটো কাজ রয়েছে। একটা হচ্ছে গাছের প্রচুর পরিমাণে ফুল আসবে, 7 থেকে 10 দিন অপেক্ষা করতে হবে তার জন্য। আর যে ফাঙ্গাল অ্যাটাকের কথা বলেছি সেটাও কিন্তু প্রতিরোধ করা সম্ভব হবে। তো এর সঙ্গে লাগবে আমাদের আরও কিছুটা সাধারণ মাটি। এই মাটি কিন্তু নতুন মাটি হতে হবে, টবের পুরনো মাটি নিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না। এটা সম্পূর্ণ বাগান থেকে বা অন্য কোনো জায়গা থেকে নতুন মাটি নিয়ে আসতে হবে। এবার ওই মিশ্র সারটাকে 4 ভাগে ভাগ করে 4টে টবের গোড়ায় সুন্দরভাবে ছড়িয়ে দিন। এখানে একটা তথ্য জানিয়ে রাখি, একমাত্র বোন ডাস্টই কিন্তু এই সারের মধ্যে ব্যবহার করবেন। বোন ডাস্ট ছাড়া কিন্তু ওই হাড় গুঁড়ো পাওয়া যায় মোটা দানার, সেটা ব্যবহার করলে হবে না, তাতে কিন্তু প্রচুর টাইম লাগবে। হাড় গুঁড়ো মাটিতে মিশতে প্রচুর টাইম লাগে, তার থেকে বোন ডাস্ট একদম মিহি, যেটা সাদা রঙের পাওয়া যায়, এটাকেই ব্যবহার করবেন। এটাই কিন্তু একমাত্র কার্যকরী ভূমিকা গ্রহণ করবে। সার ছড়ানো হয়ে গেলে যে শুকনো মাটি সংগ্রহ করে রাখা হয়েছিল সেই মাটি ওই সারের উপর দিয়ে চাপা দিয়ে দিতে হবে। অন্তত 1 ইঞ্চি পুরো করে চাপা দিয়ে পুরো টবগুলোকে ঢেকে দিতে হবে। আর এই মাটির মধ্যে যেন কোনো প্রকার কাকড় বা পাথরের কুচি বা ইত্যাদি না থাকে, মাটিটাকে একটু চেলে নিলে ভালো হয়। তো এই মাটি দেওয়ার পরে আমরা পরিমাণ মতো গাছের গোড়ায় জল দিয়ে দেবো। গাছের গোড়ায় জল দেবো এবং জল প্রয়োগ করব কিন্তু পরপর 4-5 দিন, কারণ মাটি কোনোভাবে যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু এই সার দ্রুত কাজ করবে না। মাটি যত ভেজা থাকবে তত কিন্তু জৈব সারের কার্যকারিতা বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, গাছের গোড়ায় সবসময় জল দাঁড়িয়ে থাকবে না। আশা করি আপনারা টবের মধ্যে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করেই তৈরি করেছেন, সেটাকে আমি ধরে নিয়েই কথাটা বলছি। কারণ আরেক ক্ষেত্রে বলা যায় দোপাটি গাছের গোড়ায় কিন্তু প্রচুর জল জমে থাকলে গাছের ক্ষতি হয়ে থাকে, সেটাও যেন না হয়। তো এই পর্যায়ে এসে গাছগুলোকে কিন্তু 4-5 দিন পর পর জল দিতে হবে। তারপর আপনি 7 থেকে 10 দিন পর রেজাল্ট দেখবেন। দেখুন এখন গাছগুলোর কী পরিস্থিতি, গাছগুলোর কিন্তু ডালগুলোর মাথায় মাথায় 2-4টে করে ফুল আছে, বাকি কুড়ি কিন্তু ঝরে গেছে। এইবার দেখুন আমি 10 দিন পর ফিরে এলাম, 10 দিন পর ফিরে এলাম এবং গাছের চেহারা দেখুন, গাছের চেহারা পাল্টে গেছে, গাছে ফুলে ভরে গেছে এবং জাস্ট এটা শুরু, গাছে কিন্তু অসংখ্য কুড়ি চলে এসেছে। এবার আমি যদি 15 দিন পর বা 20 দিন পর রিভিউ করি তাহলে দেখবেন গাছ পুরো লালে লাল হয়ে গেছে, প্রচুর ফুলে ভরে গেছে। এটা কিন্তু একটা দারুণ রেজাল্ট পেয়েছি আমি এই সারটা প্রয়োগ করে। আর দ্বিতীয়ত আমি বলি ভালো করে যে ওই নিমখোলটা আপনার কাছে যদি মিশ্র সারে অন্যান্য উপাদানগুলো না থাকে তাহলে কিন্তু নিমখোল, শুধুমাত্র নিমখোল 2 চামচ করে গাছের গোড়ায় দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিন, তাহলেও কিন্তু ওই ফাঙ্গাল অ্যাটাক হবে না। ফাঙ্গাল অ্যাটাকের ক্ষেত্রে কিন্তু একটা কথা বলি, নিমখোলের তেমন কোনো ভূমিকা নেই। আমি কেন বললাম নিমখোলটা দিতে, কারণ প্রথমে মাটির মধ্যে থাকা কিছু কীটপতঙ্গ বা মাইটস যেগুলো শিকড়কে আক্রমণ করে, শিকড়ে আক্রমণ করার পর ওদের শরীর থেকে বা মাটি থেকে ফাঙ্গাস ওই শিকড়ের মাধ্যমে গাছের মধ্যে প্রবেশ করে, তারপর পুরো গাছটাকে ভেতর থেকে ঝাঁঝরা করে দেয়। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই মাইটস বা কীটপতঙ্গগুলো যেগুলো মাটির মধ্যে বসবাস করে সেগুলোকে শেষ করে ফেলা। সেগুলোকে যদি শেষ করতে পারি তাহলেই কিন্তু এই ফাঙ্গাল অ্যাটাক থেকে বাঁচানো সম্ভব হবে। আর দ্বিতীয়ত বলি, অনেক সময় সাফ বা ওই জাতীয় ফাঙ্গিসাইড আমরা স্প্রে করে দেখেছি কিন্তু কোনো কাজ হয় না। একবার অ্যাটাক হয়ে গেলে কিন্তু দোপাটি গাছ মারা যাবেই। তো ওই ফাঙ্গিসাইড বা অন্যান্য কিছু স্প্রে করে কাজ হবে না, আপনাকে তার প্রতিকার করতে হবে শুরু থেকে, অর্থাৎ মূল থেকে সেটাকে উপড়ে ফেলতে হবে। সেই জন্য নিমখোল কিন্তু আপনি জৈব সার তৈরি করতে না পারলেও নিমখোলটা ব্যবহার করুন। নিমখোল ব্যবহার করে কিন্তু এই সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তবে সেটা সময় মতো করতে হবে। গাছ খুব বড় হয়ে যাওয়ার আগে বা গাছের গায়ে এসে অ্যাটাক, ফাঙ্গাল অ্যাটাকের চিহ্ন দেখতে পাওয়ার পরে দিলে কিন্তু কাজ হবে না। অতএব এই পদ্ধতিতে কিন্তু আপনি এই দুটো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এক হচ্ছে ফুল আনার সমস্যা, আর হচ্ছে ফাঙ্গাল অ্যাটাক। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের রেজাল্ট।